বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই যে মাহিমে আর মাহিমের বাবা হচ্ছে লাভা পিএস গেছে ইফতারের জন্য জিলাপি আনতে, কিন্তু মালিহা এখন কান্না করছে। মালিহা কেন কান্না করছে? মালিহা কি রোজা রাখছে? মালিহা কিন্তু ভোর রাত্রে আমাদের সাথে উঠছিল, ভোর রাতে উঠা আমাদের সাথে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করে উড়ি নাকে সুসিও, নাকে ময়লা, একটা টিস্যু আনো মাহি, একটা টিস্যু আনো। আমরা আজকে সবাই ফ্রেশ হয়ে তারপরে কি করছি, জোহরের নামাজ পড়ে এখন কান্নাকাটি করতেছি বাইরে যাওয়ার জন্য। মাহিয়া, মালিহা, তুমি কি কেন কান্না করছো? আর কান্না করবা? বলো না। আমরা আজকে সবাই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি, মা মেয়ে তিনজন। মাহিয়াও মাশাআল্লাহ এখন পর্যন্ত রোজা রাখছে। সবাই দোয়া করবেন মাহিয়ার জন্য। মাহিমও রোজা, মাহিমে কোরআন শরীফ খতম নিছে অলরেডি, 2 3 2.5 পারা পড়া ফেলাইছে, 2 পারা কতটুক যেন পড়ছে বলল। তো যাই হোক, আমি এখন এদিকে হচ্ছে রান্না বান্না করব। রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন বাজে দুপুর হচ্ছে 3টা। তো এই যে এখানে বোড়া, আজকে দেশি স্টাইলে হচ্ছে, আমার মা সবসময় যেভাবে ইফতারি তৈরি করে সেম ওয়েতে আজকে রান্না বান্না করব। মানে প্রথম ইফতারিটা, পরে এক এক দিন এক এক রকম হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো এখানে হচ্ছে বোড়ার জন্য সব কিছু কাইটা রাখছি। এটা হচ্ছে আলু ভর্তা, মানে আলুর চপের জন্য। এই পেঁয়াজ হচ্ছে বুট বাগারের জন্য, বুট, আলু সিদ্ধ, টমেটো কাইটা রাখছি। আর এখানে হচ্ছে গরুর মাংসের জন্য পেঁয়াজ, এই যে গরুর মাংস পানিতে ভিজায় রাখছি, এটা হলে আগে রান্না করব, দেন ইফতারি তৈরি করবো। এখন হচ্ছে আমি বেসন গোলাবো। আমার বেসন শেষ হয়ে, মানে বেসনের প্যাকেট এখন তৈরি খুলি নাই, এটা খুলবো। তো আমার সাথেই থাকুন। আপনাদের সাথে একটু শেয়ার করি আমি বেসন কিভাবে গোলাই, বেসনটা রেডি কিভাবে করি। এখানে হচ্ছে ময়দা নিয়ে নিছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতন লবণ, 1 কাপ বেসন, আর হচ্ছে এখানেও 2 টেবিল চামচ কি 2.5 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। হ্যাঁ, আমি সব একসাথে দিয়ে করে মিশায় নিব। আর অল্প অল্প করে পানি দিব অবশ্যই, কারণ বেশি পানি দিলে একসাথে পাতলা হয়ে যাবে, আর আমি চাচ্ছি না আমার বেসনটা পাতলা হোক। আমি এখানে 1 কাপ পানি নিছি, পুরোটা দিব না, ওই যে বললাম অল্প অল্প করে দিব।
বাকিটা আস্তে আস্তে মিশাবো। এই তো আমার এটা গোলানো হয়ে গেছে, ঘনত্বটা দেখতেই পাচ্ছেন কিরকম হয়েছে। এটা এখন আমি রেস্টে রেখে দিব। ইফতারি যেহেতু এখন অনেক সময়, আমি আগে সেহরির জন্য রান্না করব। বাংলাদেশের ইফতারি খুবই মিস করতেছি। আমার বাবার বাড়ি, আমার মা সবসময় আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, বুট বাগার, মুড়ি মাখা, সবাই একসাথে মুড়ি মাখানো হয়, তারপরে সবাই প্লেটে প্লেটে নিয়ে খায়। তো এই বছর বাবার বাড়ি ইফতারি করি না, আজকে অনেক বছর হয়েছে, বিয়ে হয়েছে পরে আর রোজা বাবার বাড়ি করা হয় নাই। যাই হোক, এটা এখন রেস্টে রেখে দিব, বাকি কাজগুলো করব। এখানে আমার এই বোড়ার জন্য আবিজাবি <laughs> বোড়ার জন্য মশলা আমি এখানে রেখে দিছি, জাস্ট লবণ দিয়া মাখায়া গরম তেলে ভাইজা নিব। ওইখানে আলু সিদ্ধর মধ্যে হচ্ছে জিরা দিয়ে রাখছি, মানে সব রেডি করে রাখছি, জাস্ট আমি এখন ঝটপট রেডি করে ফেলাবো। তো এখন আগে হচ্ছে গরুর মাংসটা সেহরির জন্য রান্না করব। তো গরুর মাংসটা আপনাদের সাথে শেয়ার করব না, তো আমার সাথেই থাকুন কি কি কাজ করি। এই তো দেখতে পাচ্ছেন আমার মাংসর মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে মাংস। এটাকে ভালো করে কষায়া তারপরে দিয়ে দিব ঝোলের জন্য পানি। আজকে এটাতে আলু টালু কিছু দিব না, জাস্ট মাখা মাখা করব, কারণ যেহেতু সেহরির জন্য বেশি মাংস খাওয়া হবে না। রাতে তো ভাতই খাইতে চায় না, আর প্রথম প্রথম কয়েকদিন খাওয়াও যায় না, খুব কষ্ট হয়ে যায়। আমরা আবার দুধ দিয়ে আমরা ভাত খাই, সো এই মাংস দেখা যায় 2 দিন চলে যাব। সো এখন এটা মাখানো শেষ, এখন ঢাকা দিয়ে দিব। এই যে ঢাকা দিয়ে দিলাম, এটা হতে থাক।
وما تفعلوا من خير فإن الله به عليم.
এখানে আইসা দেখি মাহিয়া কি লিখতেছ? ABCD লিখতেছে। মালিয়া এখানে কার্টুন দেখতেছে। আর হচ্ছে
كتب عليكم القتال وهو
মাশাল্লাহ মাশাল্লাহ, মাহিমে কোরআন পড়তেছে।
কিছু রেডি। এই যে আঙ্গো বড় রোজাদার, এই যে দেখছো সব নিয়ে খাইতেছে। আলহামদুলিল্লাহ। আজান দেওয়ার আরো 10 মিনিট বাকি আছে, নজর করে আসবো। আমাদের সব কিছু রেডি।
10-12 মিনিট, 12 মিনিট।
হতেছে। তুমি ফালাও না, বুঝে দাও
তারপরে বলো, তোমার প্রথম রোজা কেমন কাটলো?
মাইয়া। আলহামদুলিল্লাহ, আজকে তো বৃষ্টি সারাদিন।
ভালোই লাগছে না?
হ্যাঁ, কষ্ট নাই, পানির পিপাসা নাই, কিচ্ছু নাই।
রোজা কোনো কষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ।
আমি খালি
যাক, আজকে আঙ্গো মাহিয়ারও প্রথম রোজা হয়ে গেল। মাহিয়া কেমন লাগছে? মাহিয়া একটু আগে পানি নিয়ে নিতে নিছিল, কিন্তু মাহিমে ধোকা দিছে যে না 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 মাহিয়া আর একটুখানি বাকি আছে, তুমি আর
দেখে
একটু লেগা নিতে
আহারে একটু লেগা নিতে নিছিল, কিন্তু মাহিমে ধোকা দিয়া দিছে।
আমি
আর এই যে আঙ্গ বড় রোজাদার, আহ হ্যাঁ, এই যে বেগুনি খাওয়ার স্টাইল, ডালিম সাহেব দাও না এক কামড়,
সারাদিন ক্লান্ত হয়ে গেছে। তাই তো কইলাম।
গাছ আছে না গাছ,
এই যে আলুর চপ 2 কামড়, হ্যাঁ এটা জাল।
এটা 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 দেখে পাচ্ছি না।
তারপরে এই যে মানসানা, এটাও এক কামড়, ঠিক আছে।
এই যে এটাও
তারপরে মালটাটা মনে হয় একটু খাইছে।
মানে শীত লাগলে একটা করে লাও।
হ্যাঁ
মালিহায় বেগুনিটা পছন্দ করছে, কেন বেগুনির মধ্যে জাল টাল কিছু নাই তো। ঝাল না, এটা ঝাল না। সবাই টাটা দাও তো মালিহা। আলহামদুলিল্লাহ প্রথম রোজা ইফতারি হয়ে গেল নাকি? না এখনো হয় নাই, বাকি আছে।
হ্যাঁ, এখনো হয় নাই, হবে ইনশাল্লাহ।
বাকি আছে, বাকি দিও না।
মাইম কেমন লাগতেছে?
ভালোই।
ভালোই।
হ্যাঁ,
প্রথম রোজা কেটে গেল না?
আর 2-3 মিনিট লাগবে।
কোরআন শরীফ কয় পারা পড়ছো যেন আজকে?
এই তিন পাড়া।
আজকে 3 পারা শেষ না?
হ্যাঁ
হুজুরে কি বলছে আজকে? আজকে না, গেল কালকে না?
হ্যাঁ, যে আমাদের নবী
কি বলছে? হ্যাঁ
করো।
সেহরি খাওয়ার জন্য এক গ্লাস দুধ আর একটা খেজুর।
হ্যাঁ তাই এই খাই তো।
হ্যাঁ, এই খেতে। হ্যাঁ,
হুম।
কি বলো বলো
সুন্নতি খাবার।
বলো, কি লাগবো তোমার?
এই যে একজন তেরামি করতেছে, প্রচুর তেরামি করে।
কোনটা লাগবো, কোনটা লাগবো?
কি সমস্যা?
এখানে বসবা, এখানে বসবা।
মুড়ির মধ্যে জিলাপি নিমকি হইলে ভালোই তো।
এসে নয় যেন।
নামাজ কালাম পড়া শেষে আমরা কি খাচ্ছি ডালিম সাহেব?
মা।
নিচে রেখা মাখো।
আমার হতিতে লাগে যায়, এটা বুঝবা কইছি আর।
আমি আর কি বুঝলাম, দেখছো?
পরবই।
না না, পড়বো কে লেগা ওই সে মাইম চামিচ নিয়ে এত হাত পড়াম না।
ম্যাম চামিচ লে আমি হাত ভরে লেখে।
এই যে দুইটা দুইটা না, এটা যে পাঁচটা। দুইটা দুইটা।
ওই যে আরেকজনে খুঁজা খুঁজা জিলাপি খাইতেছে।
খাও খাও খাও। নাক দোকানে বসে।
ইয়াম্মি।
Yummy yummy.
Mahiya আজকে রোজা রাখছে, এখন পর্যন্ত 4 ওয়াক্ত নামাজ পড়ছে।
মাইয়া রোজাটা কেমন লাগছে আজকে তোমার কাছে? হ্যাঁ, পোকো ভালো লাগলো?
বকো।
হ্যাঁ,
কেন?
আমলে লাগছে?
বারে বারে।
তুমি তো এমনি খাও না, তোমার আবার আমলে লাগছে এমনি?
তাই তো।
না না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালকে কি রোজা রাখতে হবে না?
ও।
মজা হয়েছে। সাহেব, এর মধ্যে আরেকটু জিলাপি দাও।
আমার হাত মা খামাই একটা জিলাপি দেয়।
আমি একজনের অর্ডার করি।
না না, আমার হাতটা প্লাস্টিকটা নষ্ট হয়ে যাবো।
আমার কাছে একটু জিলাপি ঝাল মিষ্টি ভাল লাগে।